যখন শরীর করে বিদ্রোহ, চেনা পরিবেশ হয় অচেনা। হঠাৎ আসে হাঁচি, নাক দিয়ে ঝরে জলধারা, চোখ লাল, চুলকানিতে অস্থির হয় প্রাণ, শ্বাসকষ্ট বাড়ে, বুকে বাজে ব্যথার গান। এ হলো অ্যালার্জি, যা এক ক্রনিক অদৃশ্য আক্রমণ। বাইরের অ্যান্টিজেন যখন শরীর করে বরণ, পরাগরেণু, ধুলোর কণা অথবা পশুর লোম, কিছু খাবারও হয়ে ওঠে বিষম। শরীর তখন ভুল করে চিনে নেয় শত্রু, ছাড়তে শুরু করে হিস্টামিন নামক অস্ত্র। মাস্ট সেল থেকে মুক্তি পায় এই রাসায়নিক, যন্ত্রণার ঢেউ ওঠে, অস্বস্তি হয় মানসিক। যখন রোগের দাপট বাড়ে, কষ্ট হয় অসহ্য, তখন আসে মেডিসিন, মুক্তির একমাত্র লক্ষ্য। প্রথম সারির যোদ্ধা অ্যান্টিহিস্টামিন যারা, সেট্রিজিন, ফেক্সোফেনাডিন এদের কার্যকারিতা সেরা। এরা করে হিস্টামিনকে ব্লক, H1 রিসেপ্টরের সাথে সম্পর্ক রাখে টক। ফলস্বরূপ কমে চুলকানি, হাঁচির প্রবণতা, নাক ঝরা বন্ধ হয়, ফেরে স্বাভাবিকতা। শ্বাসনালী হয় প্রশস্ত, কমে শ্বাসকষ্টের ভয়, যেন এক জাদুমন্ত্রে শরীর হয় নির্ভয়। ব্যবহার হবে ন্যাজাল স্প্রে যখন ফ্লুটিকাজোন, মোমেটাজোনের প্রয়োজন। এগুলি স্টেরয়েড শ্রেণীর, কাজ করে সরাসরি নাকে, ইনফ্লামেশন কমায়, ফোলাভাব দূর করে রাখে। তবে এদের ব্যবহার সীমিত, সতর্ক থাকতে হয় সব সময়। অ্যালার্জি এক ক্রনিক রোগ, জীবন জুড়ে তার আনাগোনা। সঠিক চিকিৎসা ও নিয়মেই মেলে এর সান্ত্বনা। লক্ষণ চিনে, কারণ জেনে চলি সাবধানে, সুস্থ জীবন হোক সঙ্গী, এই কামনাই রইল প্রাণে।